যে বলা হয়েছে যে আহ সরকারি বেসরকারি সকল বোর্ড এবং কমিশনে এক তৃতীয়াংশ নারী প্রতিনিধি থাকবে শুধু তাই না বিসিএস সহ সকল নারী মানে চাকরিতে নারীদের নিয়োগে বিশেষ পদক্ষেপ বিশেষ পদক্ষেপ মানে হচ্ছে ধরেন কোটা

সুপূর্ণ পদে নারী প্রতিনিধিত্ব বাড়ানোর জন্য promotion টাকে তাদের জন্য इजी করতে আলো যে দিতেই হবে এখান হাস্যকর কি হতে পারে মানে বিষয়টা হচ্ছে আমরা যে আমাদের এই প্রথম শারিতে যারা বসে আছেন আমার সম্পর্কিত অতিথিবৃন্দ আমাদের সবাইকে যেটা আজকে এখানে বসিয়ে দেয়া হয় তার মানে আমরা সবাই কিন্তু সভা পদ্ধতি পর্যায়ে চলে গেলাম এভাবে করে আসলে কিন্তু কোনো হয় নাই আমাদের যেরকম বর্তমানে ডিস্ট্রিক্ট কমিশনার আছে আমাদের চৌষট্টি জেলায় মহিলা হচ্ছে আঠারো জন ওনাদের সুপারিশ মতে এটা হতে হবে অন্তত পক্ষে বত্রিশ জন মহিলা তাহলে কি করতে হবে সহকারী কমিশনারকে ডবল প্রমোশন তিন ডবল দিয়ে তাকে এখন আমাদের ডিসি বানিয়ে দিতে হবে ঠিক একই ভাবে দেখেন আরেকটা কথা বলি যে জনপ্রশাসনের উচ্চ পর্যায়ে সিদ্ধান্ত গ্রহণকারী কমিটিগুলোতে অন্তত পক্ষে 30% নারী প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে এটা শোনার সাথে সাথে আমার মাথায় আসে যে তারা কি কোনো কমিশন নাকি তারা ডোনার আমার উপর ইম্পোজ করতে যে আদারওয়াইজ ফান্ড পাওয়া যাবে না এটা কিন্তু খুবই অযৌক্তিক এবং দেখেন এই এই চ্যাপ্টারে আরেকটা আছে যে চাকরির বিজ্ঞাপনে নারীদেরকে আবেদনে উৎসাহিত করা হচ্ছে এটা লিখতেই হবে এইটার বিপরীতটা মানে হচ্ছে পুরুষদেরকে নিরুৎসাহিত করা হচ্ছে এটি কি আরেকটি বৈষম্য সৃষ্টি করার একটি পায় তারা নয় এবং যাতে জাস্ট আমি এটা এই বলতে চাই যে জন্ম প্রশাসনের সকল আইনকে নারী উন্নয়ন নীতির সাথে সামঞ্জস্য বিধান করে ইমপ্লিমেন্ট করতে বলেছে যে নারী উন্নয়ন নীতি নিয়ে এত সমালোচনা যেটার এত ঘাটতি এটার সাথে এটাকে মিলিয়ে করতে বলা হয়েছে অথচ তাদের যোগ্যতা বাড়ানোর জন্য কোন ধরনের এখানে কিন্তু সুপারিশ দেয়া হয় নাই এখন আমি আমার এই চ্যাপ্টারটাকে শেষ করে আমি একটা মিনিট সময় নিব আমি এতক্ষণ আলোচকদের এত চমৎকার আলোচনা শুনেছি কয়েকটা পয়েন্টকে আমি একটু সাথে গিয়ে পুরো কমিশনের রিপোর্টটাকে যে একজন আমার শ্রদ্ধা আলোচক বলছিলেন যে কেন তারা এটা ইনপুট করেছে বুঝতে পারছি না আমার কাছে কয়েকটাকে মিলিয়ে আমি তাদের উদ্দেশ্যটাকে একটু ক্লিয়ার করতে চাই আমি ব্যক্তিগত লেভেল পারিবারিক লেভেল সামাজিক লেভেল এবং রাষ্ট্রীয় লেভেল চারটা পর্যায়ে আমি তাদের পারপাসটাকে একটু ব্যাখ্যা করছি তাদের দেয়া প্রিন্সিপালের বেসে প্রথমত ব্যক্তিগত পর্যায়ে আমার দেহ আমার সিদ্ধান্ত আমার হাত মুখ পাগে যাই তাই করবো আমি কি বিবস্ত্র হয়ে জনসম্মুখে যাবো আমার দেহ তাই সেটা আমার সিদ্ধান্ত ব্যক্তিগত সব কোন জায়গায় নিয়ে গেলে আমাদেরকে চিন্তা করতে হবে এবার চলে আসি পারিবারিক যে বলে পুরুষ হয়ে গেল নারীর প্রতিপক্ষ হাজবেন্ড বিরুদ্ধে আমরা এখন পৌঁছতে মামলা করবো সেই মেডিকেল রেপ নিয়ে এই যে দাম্পত্য কলহার একটা নতুন ইস্যু কিন্তু ঢুকিয়ে দিলেন এটার শত্রু হয়ে গেল হাজবেন্ড এবার আসেন সম্পদের আমরা পাওয়ার কথা ছিল ওটাই পাই না নারীরা বাবা এবং ভাইয়ের সাথে সেটা কিন্তু অনেক ধরনের কথা আছে এখন আপনি আমাকে আরো এক বাড়িয়ে দিলেন মানে পরিবারে হাজবেন্ড ভাই বাবা সবাই এখন আমার সহ্য হলো এবার চলে আসে সমাজ লেভেলে সেখানে কি হলো পতিতাবৃত্তিকে করে দিলেন আপনি লিগাল পেশা হিসাবে একদিকে স্বামীর বিরুদ্ধে আমরা নেব ফৌজদারি মামলা মেরিটাল রেপের বেচারা কেন তখন সংসার করতে যাবে উনি তো পতিত হয়ে চলে যাবে সেখানে তো মামলা করার কোনো ভয় নাই এবং ইদানিং আমাদের অনেক থেকে আমরা বিভিন্ন হোটেলে দেখা যে ধরা পড়ছে পুলিশের কাছে এটাকে যখন আপনি লিগাল করে দিলেন তারা পার্ট টাইম টিউশনের মতো এটাতে চলে যাবে তখন কোন ভাবে সামাজিক নৈতিকতার জায়গাটিকে আমরা ধরে রাখবো একইভাবে শিক্ষানীতি নিয়ে অনেকে কথা হয়েছে বলা হয়েছে শিক্ষানীতি দু হাজার দশকে করা এবং যৌন সম্মতি বিষয়ক বিবরণীগুলো যেন ইনক্লুড থাকে আমরা এটি নিয়ে ব্যাখ্যা করতে চাই আমরা আশা করি বুঝতে পারছি এবং গণমাধ্যম আপনারা যারা এখানে আছেন বলা হচ্ছে গণমাধ্যমে নৈতিকতা অশ্লীল যে শব্দগুলো ব্যবহার করা যাবে না ব্যবহার করা যাবে না নৈতিকতা অশ্লীলতা সুস্থ বিনোদন শারীরতপূর্ণ পোশাক ধর্মীয় অনুভূতি আমি এই কথাগুলো বড় মাধ্যমে বলতে পারবো না আমি বড় মাধ্যমকে তার কোন পারপাসে ব্যবহার করছি আরেকটা শব্দ বড় মাধ্যমে জেন্ডার স্টেরিওটাইপ কথা ঘরের কাজ শুধু নারী এবং নারীরা ধূমপান করবে না এই কথাগুলো বলা যাবে না আমি বলতে চাই ধূমপান তো নারী পুরুষ দুজনের জন্যই খারাপ তাহলে নারীরা ধূমপান করবে না এই কথাটা বলা যাবে না কেন আমাদের উদ্দেশ্যটা বুঝতে হবে তাদের এবং ধর্মের সাথে সাংঘর্ষিক আইনের ফলে সামাজিক অবস্থা কতটা অস্থিতিশীল হয়েছে আমরা গত তাদের রিপোর্ট প্রদানের পর থেকে এখন পর্যন্ত এটি বুঝতে পেরেছি তাহলে ব্যক্তিগত লেভেল পারিবারিক লেভেল সামাজিক লেভেল চেয়ার এবার চলে আসলাম আমি রাষ্ট্রীয় লেভেলে এটি একটি ইহজাগতিক মান মানে প্রতিষ্ঠান অবশ্যই তাই তাদের সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে শুধু রাষ্ট্র কেন ধর্ম ছাড়া কোনো প্রতিষ্ঠানই টিকে থাকতে পারে না এবং

আমাদের প্রধানমন্ত্রী স্পিকার যে তারা সবাই আমরা একজন নারী নেতৃত্ব এবং মৃত্যুদণ্ড বাতিল করতে হবে তার মানে কি দাঁড়াবে একেবারে সাজাই আমরা ব্যক্তিগত ভাবে আমি স্বেচ্ছাচারী হয়ে উঠতেই পারি সামাজিক মূল্যবোধ এবং ধর্মকে আমি না করতেই পারি এবং যত বড় অপরাধ আমাকে মৃত্যুদণ্ড দেয়ার যাচ্ছে না